তুই তো কইসলি যে শহরজন আমরা তোকে একসাথে ছিলাম, তখন তো কইসলি তো গ্রামের অমুক কি প্রশংসা, গ্রামের সহজ সরল, এন এক একজনের বিপদে আরেকজন আয়া পড়ে, কি সহজ সরল। আজকে তো তুই আমগরে আমার তো শর্ত লিয়েছে তো গ্রাম ঘুরে বিল্লা, দেখি তো গ্রামের মানুষ কেমন। হ্যাঁ
ঠিক আছে তাহলে চল গ্রামের মানুষের দেখি।
পিনিক লাগবে আমি ঘুম।
ওই দেখ তো গ্রামের কোকা দেখা যাইতাছে, আয় এগুলো লাগে একটু আলাপ করে দেখি কেমন ভালো না খারাপ মানুষ।
আয় বন্ধু এনে বই।
কি রে তোরা এনা বসত অনুমতি লই বসত
তোকে সাবাস হলো কেমনে এনে বল নাই?
বল সিঁড়িত বল লাগে লাগে অনুমতি লাগে
কার শরীর বসত?
তোরা কে রে আঙ্গু মুখে মুখে কথা কস?
এ এ আরে ধরে তো করতে। কি রে বন্ধু কি কইলি?
কি রে জামাইলা, তুই না আঙ্গ এলাকার, তুই আর নতুন কার লাইছস? হ্যাঁ আঙ্গ এলাকা তান্নে বয়সত অনুমতি না লই বয়সত।
কি বন্ধু সিঁড়িত বই তুলে অনুমতি লাগে? এনে তো গ্রাম, তুই তো শহর অনেক প্রশংসা করছিস, তো গ্রাম কি ভালো মানুষ। আরে এনে দি সব ইয়া কিপটা, সিঁড়িত বসি না এটাও মানে না, এটা তো গ্রাম।
আরে না না না, এগুলো একটু টাউট প্লেন তো।
কি রে জামাইলা, তুই কয়দিন এসে শহরে গেছ? তুই আঙ্গ নামে বদনাম কস, আঙ্গ টাউট কস, আঙ্গ টাউট কস কারা?
বন্ধু অবস্থা তো দেখা যায় ভালো না, একটু টাউট প্লেন তো, তাই একটু বেজাল করবো মনে হয়, তাই আমরা উনি ঘুরে আসি, আমরা কাজে করে লাভ নেই।
কি রে তোরা কই যাস?
আরে কিছু না কিছু না থাকেন।
হ্যাঁ আইসে শহর থেকে পাগল মাগল ধরে আনছে।
জামাইলা পাগল।
দেখছি তো গ্রামের মানুষ কেমন, রাত সামনে চাই কেমন দেখা যায় তো গ্রামের মানুষ।
না এগুলো তো টাউট প্লেন। চল বন্ধু রাত তো এসে একটু বসে কথা কই।
হায় রে মানুষ, শহর তো নাইলাম গ্রাম করতাম বিল্লা, সিঁড়িত বইছি আর কয় সিঁড়িত বইতে অনুমতি লাগবে।
আর বন্ধু মানুষ তো বাদ দাও, গ্রামটা কেমন লাগে তোর?
আর মনে হয় না তো গ্রামের মানুষ একটা ভালো আছে,
মানুষ এগুলো একটু টাউট তো প্লেন একটু বেশ কমে, আর এমনি মুরব্বী টুরব্বি একটা ভালো জানা করে।
কে জানে সামনে দেখতে হইবো যে কোনো ভালো মানুষের লাগে দেখা হয়নি।
হ্যাঁ আর গ্রামটা কেমন লাগে, গাছপালা টালা?
গ্রাম তো দেখা যায় কোন রকম সুন্দর মন্দ দেখা যায়।
তোমরা কারা? তোমাদের কি নতুন নতুন দেখা যায়?
বন্ধুকে সাথে
আরে বন্ধু তুই এতদিন তো শহরে আসছিলাম তে, তুই আমি শহরে একলা আসছিলাম তো, তুই প্রথম সর্বপ্রথম এখানে দেখছি। তুই তো আমাকে আমার বন্ধুর সঙ্গে আমাদের গ্রামটা দেখতো, তুই তো আমার লগে আইতে।
ঘুরে দেখাইছো?
অল্প তো দেখেছি, কিন্তু ওই টাউন ফ্লাইটে একটু বেশ কমজোরি করছে। আপনি যদি কিছু কম।
আরে বন্ধু, এই কিন্তু সবার মতন না।
কে জানে তো গ্রামের মানুষ কে একটা ভরসা আছে, কে কিরকম হয়েছে কোন দিক কে পোল্ট্রি মারে যায় হঠাৎ।
না, আমার বন্ধু কি ভালো আছে।
আরে ওই বারে জামাই আছে না, শহরে গেছে, বাপ সব লয়ে আইছে, লোক একটা লয়ে আইছে। কেরম জানি লোকটা গ্যাসর ম্যাসর কোনো দামই দেয় না জামিল আঙ্গ।
তুই তো বললি এত সবাই ভালো, এর নাম কি আসলে কসি?
এর নাম হইলো সিকুর আলী।
কি রে জামিল্লা, তুই এই লোকটারে না আমার অনুমতি ছাড়া বয়স, তোর এত বড় সাহস, তোরা কে দিল?
গ্রামের
শহরের লোক টোক গ্যাসর ম্যাসর ধরে আনা সেটি আঙ্গ এলাকাতে না বস।
দেখ বন্ধু, কি হয়েছে?
কি কথা তুই যা।
আমার আমার বন্ধু আইছে, এরপর এগুলো কি অবস্থা করে, এগুলো সম্মান দেওয়ার কারণ কি আরে?